নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বা কেউ অতিথি আসলে এই রকম রেস্টুরেন্ট স্টাইল দারুণ টেস্টি কাজু পনির বানিয়ে খাওয়াতে পারেন। একবার এই রেসিপিটা বানিয়ে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে দেখে নিন বন্ধুরা আজকের এই kaju paneer recipe। আমি এখানে 50 গ্রামের মতো কাজু ভিজিয়ে রেখেছিলাম, এটিকে পেস্ট বানিয়ে নেব। অপরদিকে আমি 500 গ্রাম পনির নিয়েছি, যেটিকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে রেখেছি। এবার এর মধ্যে মিশিয়ে নেব হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব half teaspoon Kashmiri red chilli powder. এবার সমস্ত উপকরণ দিয়ে পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পনিরটার মধ্যে সব কিছু মিশিয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে 50 গ্রামের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে 100 গ্রাম গোটা কাজু দিয়ে দেব। কাজুগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। কাজুগুলোকে এখানে কিন্তু গোটা গোটাই রান্না করতে হবে, ভাঙলে হবে না। কাজুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে পনিরগুলোকেও ভেজে নেব। একসাথে সব পনির ভাজবো না, অর্ধেক অর্ধেক করে পনির ভেজে নেব। পনিরগুলোকে লাল করেই ভেজে নেব। আমি এখানে পনিরগুলো ভাজার আগে মশলা মাখিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এগুলো না মাখিয়েও শুধুমাত্র পনির ভাজতে পারেন। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। পনিরগুলো ভাজার পর এগুলিকে হালকা গরম জলে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এবারে বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। এগুলিও ভাজা হয়ে গেছে, দেখুন আমি পনিরগুলোকে হালকা গরম জলে ভিজিয়ে রাখছি, তার ফলে পনিরগুলো দারুণ সফট হবে। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিয়ে তার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। 10 থেকে 15 সেকেন্ডের মতো মশলাগুলোকে ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপর ওই তেলের মধ্যে 3টে মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা নরম করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে 5 থেকে 6টার মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব আর দিয়ে দেব 1 স্পুন আদা আর 1 স্পুন রসুন বাটা। এগুলিকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
3 থেকে 4 মিনিট ধরেই মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে টমেটোটা এখানে পেস্ট বানিয়েও দিতে পারেন। টমেটোটা যাতে ভালো মতো নরম হয়ে যায় আর মশলার সাথে খুব ভালো মিশে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোটা কত সুন্দর গলে গেছে, একদম মশলার সাথে মিশে গেছে। এই পর্যায়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন রেড চিলি পাউডার। এখানে ঝালের জন্য আমি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু পনিরগুলো ভাজার আগে আমি লবণ মিশিয়ে নিয়েছিলাম, তাই এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কাজুর পেস্ট দিয়ে দেব। আমি যে কাজুটা ভিজিয়ে রেখেছিলাম সেটারই পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ওরই সাথে সামান্য একটু জল দিয়ে কাজুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরেই কাজুটা মশলার সাথে ভেজে নিতে হবে, কারণ কাজুর একটা কাঁচা ভাব থাকে। এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দেব 50 গ্রামের মতো ফ্রেশ ক্রিম। এটিকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মশলাটা কত সুন্দর গলে গেছে আর মশলার কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসে গেছে। এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে আরও একটু জল দিয়ে দেব, কারণ মশলাটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। এবার জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়ে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়। এবার ওর মধ্যে ভেজে রাখা পনির আর কাজুগুলো দিয়ে দেব। পনিরগুলো জলে ভিজিয়ে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে, তাই বেশিক্ষণ আর রান্না করার দরকার নেই। এবার পনির আর কাজুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজুটাও বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, কারণ কাজু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেই হিসেবেই জলটা ব্যবহার করতে হবে। আমি এখানে পনিরটা যেই জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই ব্যবহার করেছি। এবার জলটা ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট ফুটতে দেব। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার সব শেষে ওর মধ্যে 1 টিস্পুন Shahi paneer masala আর হাফ টিস্পুন কাসুরি মেথি পাউডার দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আজকের Kaju paneer recipe সম্পূর্ণ তৈরি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।